আবার অনেকদিন পর দুপুরে রান্না বান্না নিয়ে হাজির হয়েছি। বাসায় মেহমান আসার কারণে লং ভিডিও দেওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আমি এখানে মাছ আর টমেটো ভুনা, টমেটো দিয়ে মাছ ভুনা করব। তো আজকের বাইরের ওয়েদারটা খুবই ভয়ানক, যেরকম ঠান্ডা পড়ছে, কুয়াশা। এখন 12টা মতো বাজে দুপুর। তো মনে হচ্ছে মাত্র সকাল হলো, এরকম অবস্থা। তার সাথে বাতাস, তো জানালা খোলার প্রশ্নই আসে না, প্রচণ্ড বাতাস, শীত করতেছে, কাঁপতে কাঁপতে রান্না করতে এসে পড়ছি। কোনো রকম একটা রান্না করলেই আবার লেপের ভিতর দৌড় দিব, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। তো আমি এখানে মাছটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আর এদিকে পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়ে এখন মশলাপাতিগুলো সব দিয়ে দিব। এখানে লবণ দিয়েছি, আর সরিষা বাটা, জিরা বাটা, আর তার সাথে দিয়ে দেবো, এখন দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে এখানে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। ধনিয়া গুঁড়াটা দিলে তরকারির টেস্টটা ভালোই আসে। আগে আমি শুধু মাংসতে দিতাম, মাংসের ভিতরে ধনিয়া গুঁড়া দিতাম। এখন আমি মাছের ভিতরে ধনিয়া গুঁড়াটা দিই, ফ্লেভারটা ভালোই লাগে সবটার সাথেই। তো আমি এখন মশলাটা দিয়ে সবগুলো এখন কষাই নেব মাছ দেওয়ার আগে। মশলাটা ভালো করে তেল উঠে গেলে তারপরে মাছটা দিয়ে দিব। এখন সবগুলো মাছ দিয়ে তারপরে আবার ভালো মতো কষাই নেব। কারণ আমি আজকে আর ভাজলাম না, এমনিতেই শীত করতেছে, তারপরে মাছ ভাজতে গেলে একটু লেট হয়ে যাবে। তাই ভাবলাম শর্টকাটে যেটা হয় সেটাই করে ফেলি। কেন জানি শীত পড়লে এমনিতেই আলসেমি লাগে, খাওয়া রান্নাবান্না এগুলা একটু শীতের সময় মাঝে মানে একটু ঝামেলাই মনে হয়। তো গরমকালেও ঝামেলা, সবই ঝামেলা। শীত আসলে তখন মনে হয় যে গরম আসলে ভালো হতো, গরম আসলে মনে হয় শীত আসলে ভালো হতো, এই আর কি। মানে আমরা যখন যেটা পাই তখন সেটার মূল্য দিতে জানি না। তো তারপরে আর কি মাছটাও এদিকে কষাই নিছি, নিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিব। খুব একটু বেশি ঝোলের পানি দিব না, কারণ মাছটা আমি আগেই ভালো মতো কষিয়ে নিয়েছি, আর টমেটো তো এমনিতেই ঝোলের উপর দিলেই গলে যায়। তো আমি টমেটোটা বলক আসলে তারপর দিয়ে দিব। তো এখন উল্টে পাল্টে আবার বেশ কিছুক্ষণ রান্না করব ঢাকা দিয়ে। তো আমার কাছে মনে হলো আর একটু পানি দিতে হবে, ঝোলটা কম হয়ে গেছে। তো এদিকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্নার পর বলক এসে গেছে, এখন টমেটোটা দিয়ে দিব। টমেটো দিয়ে আমি এর উপর হালকা একটু লবণ ছিটিয়ে দেবো। টমেটোর উপর মনে হলো আমার একটু লবণটা চেক করে দেখলাম যে লবণটা কম হয়েছে। তো আমি এর উপর এখন একটু লবণটা ছিটিয়ে দেবো, দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ঝোলটা কমে আসলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।